আজকে আপনাদের দেখাবো জাবালে সুর বা সাওর পর্বত। এটার ইংরেজিতে নাম হচ্ছে মাউন্ট বুল। আপনি যখন মক্কায় যাবেন, সেটা হজ হোক বা উমরা হোক, হজ উমরার পাশাপাশি যখন সিটি সাইট সিইং বা দর্শনীয় স্থানগুলো দেখতে যাবেন, তখন এর মধ্যে অন্যতম একটি হচ্ছে জাবালে সুর। মসজিদুল হারাম থেকে প্রায় দশ কিলোমিটার দক্ষিণে মিসফালা জেলায় অবস্থিত জাবালে সুর বা সাওয়ার পর্বত। আমরা সেই পর্বত দেখতে যাচ্ছি। আমরা মিসফালা গ্রামে ঢুকে পড়েছি। দেখুন বাড়িঘরগুলো দেখে কিন্তু কিছুটা আন্দাজ করা যায় এটা একটি গ্রামীণ এলাকা। একটু পরে কিন্তু আমাদের চোখে পড়বে জাবালে সুর। এটি মুসলিমদের কাছে অত্যন্ত আবেগের জায়গা, কেননা যখন মক্কাবাসীর আক্রমণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করেন, তখন প্রথমে এই গুহায় আশ্রয় নেন। সাথে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং গুহার মুখে কিন্তু কবুতর বাসা বেঁধেছিল, মাকড়সা জাল বুনেছিল। এতে কাফিররা ধারণাই করতে পারেনি এখানে কেউ লুকিয়ে থাকতে পারে। এবং তিন দিন লুকিয়ে থাকার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করেন। এবং সেই কবুতরদের বংশধর কিন্তু এখনো দেখা যায়, পর্যটকরা সেই কবুতরদের খাবার দিয়ে থাকেন। এখানে আসলেই কিন্তু খাবার বিক্রি করে বেশ কিছু লোক কবুতরদের দেওয়ার জন্য। সাতশো পঞ্চাশ মিটারেরও বেশি উচ্চতার এই পর্বতটিতে ওঠা বেশ কষ্টসাধ্য। আমরা পর্বতের সামনে দাঁড়িয়ে দোয়া খায়ের করলাম, মোনাজাত করলাম এবং এভাবেই আমাদের সাওর পর্বত বা জাবালে সুর ভ্রমণ শেষ হলো।